মেলাঘর রুদ্রসাগরকে ঘিরে শুরু হয়েছে ব্যাপক আয়োজন। রাজঘাট উদ্বাস্তু ফিশারম্যান সমবায় সমিতির উদ্যোগে আগামী 12ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে 3 দিনব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠান। সমবায় সমিতির সম্পাদক পরামর্শ দাস জানান, 12ই সেপ্টেম্বর অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হবে। উদ্বোধনী দিনে মনসামঙ্গল পাঠ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। পরের দিন অর্থাৎ 13ই সেপ্টেম্বর থাকবে মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা এবং বিভিন্ন অনুষ্ঠান। 14ই সেপ্টেম্বর মূল আকর্ষণ হিসেবে অনুষ্ঠিত হবে সাঁতার প্রতিযোগিতা এবং নৌকা বাইচ। পাশাপাশি সরকারি উদ্যোগে বসছে 20টি স্টল, যেখানে দর্শনার্থীরা বিভিন্ন পণ্য এবং প্রদর্শনী উপভোগ করতে পারবেন। সমিতির সম্পাদক পরমেশ্বর দাস জানান, রুদ্রসাগরকে ঘিরে এই 3 দিন উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হবে। বর্তমানে আয়োজনকে ঘিরে প্রস্তুতি চলছে জোর কদমে। Bureau report, Tripura TV.
2025 Neermahal জল উৎসব এটা শুভারম্ভ হতে চলছে 12 তারিখ, 12ই সেপ্টেম্বর উদ্বোধন হবে। উদ্বোধনের পর থেকে আমাদের মনসামঙ্গল প্রতিযোগিতা ওই দিন থেকেই চলবে। পরের দিন বেলা 12টার সময় অর্থাৎ 13 তারিখ ওই দিনও মনসামঙ্গল প্রতিযোগিতা 12টার থেকে আরম্ভ হবে। সন্ধ্যার সময়ে এখানে মিনিস্টার আসবেন 1 ঘন্টার জন্য। এখানে ওই সময়ে সাংস্কৃতিক অনুষ্ঠান 1 ঘন্টার জন্য বন্ধ থাকবে। পরবর্তী সময়ে আবার মনসামঙ্গল সাংস্কৃতিক অনুষ্ঠান যথারীতি চলবে। 14 তারিখ রবিবার, ওই দিন সকাল 12টা থেকে 2টা অবধি দূরপাল্লার সাঁতার প্রতিযোগিতা। তারপর 3টার থেকে 5টা, 5:30 অবধি দূরপাল্লার নৌকা বাইচ প্রতিযোগিতা। এর মধ্যে বিশেষ আকর্ষণীয় এবছর থাকছে আমাদের বড় 42 থেকে 45 বৈঠা তিনটি বড় নৌকা, তারা বিভিন্ন সাজে সজ্জিত হয়ে সেই নৌকাগুলি বাইচ করবে। তারপর থাকছে মধ্যম সরঙ্গা, এটা মহিলা বিভাগ এবং পুরুষ বিভাগ উভয় দলেই মধ্যম সরঙ্গা বাইচ করবে। ছোট সরঙ্গাও উভয় বিভাগ মহিলা এবং পুরুষ তারা 7 থেকে 9 বৈঠা ওইটাও বাইচ করবে। ডিঙি 9 থেকে 11 বৈঠা ডিঙি নৌকা, এটাও পুরুষ মহিলা দুটোই আছে।
কুসা 9 থেকে 11 বইটা, এটা পুরুষ মহিলা উভয় দলেই আছে। আবার ছোট কুসা 7 থেকে 9 বইটা, এটাও পুরুষ মহিলা ওই ইভেন্টে থাকবেন। পাশাপাশি এই বছর নতুন আকর্ষণীয় কেয়াকিং, তারা দুইজনে কেয়াকিং এটা প্রতিযোগিতা অংশ নেবেন, মানে দুইজন করে একটা নৌকায়, কেয়াকিংয়ের একটা নৌকায় দুইজন হলো চালক থাকবে। এটা এবছর আমাদের এখানে নতুন, এটা আগে এক বছর আমরা অন্য সময়ে করাইছিলাম, তো এই বছর এটা কম্পিটিশনে, রাজ্যভিত্তিক কম্পিটিশনে এটা যুক্ত আছে, এটা থাকবে। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক দিনই আছে। আর 14 তারিখ রবিবারে সকাল 10টা থেকে যোগা, আমাদের যে মঞ্চ, সেই মঞ্চের মধ্যে যোগা অনুষ্ঠান হবে, যোগা ব্যায়াম চলবে।